আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সরকারি চাকরিজীবী সরকারি চাকরি শেষে মাসিক পেনশন সম্পর্কে। তো সেখানে আমরা একটা চরিত্রকে ধরে নিয়েছি, চরিত্রটির নাম হচ্ছে হিমেল, যিনি পঁচিশ বছর সরকারি চাকরি করেছেন এবং তিনি বিশতম গ্রেডের চাকরিতে যোগদান করে পদোন্নতি পেয়ে চোদ্দোতম গ্রেড গ্রেড পর্যন্ত গিয়েছেন এবং তার চাকরি জীবনে ইনক্রিমেন্ট সহ বা তার পদোন্নতি সহ তার বর্তমান পে স্কেল অনুসারে তিনি কত টাকা পেনশন পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি একজন ব্যক্তি পঁচিশ বছর পূর্ণ চাকরি করলে পেনশনভোগী হন। তো সুতরাং হিমেল সাহেব পঁচিশ বছর চাকরি করেছেন, তার বর্তমান পেনশন কত হতে পারে চলেন দেখে আসি। পদোন্নতি ও ইনক্রিমেন্ট মিলিয়ে হিমেল সাহেবের বর্তমান লাস্ট বেসিক চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তাহলে হিমেল সাহেবের চাকরির শেষে মাসিক পেনশন কত হতে পারে আমরা সেটা দেখব। এখানে আমরা হিমেল সাহেবকে একটা চরিত্র হিসেবে ধরেছি যার মূল বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা ইন্টু নাইনটি পার্সেন্ট ভাগ দুই, এগারো হাজার একশো ছয় টাকা তিনি মাসিক ভাতা হিসেবে প্রাপ্য হবেন। সেখানে যার যত টাকা বেসিক আছে সেই হিসেবে কিন্তু আমরা সহজভাবে এটা বের করে ফেলতে পারবো। সেই সাথে তিনি প্রতি মাসে পনেরোশো টাকা মেডিকেল ফি পাবেন। তবে তার বয়স যদি পঁয়ষট্টির বেশি হয় তাহলে কিন্তু তিনি পঁচিশশো টাকা মাসিক ভাতা প্রাপ্য হবেন। সরকারি চাকরিজীবীরা একজন সরকারি চাকরিজীবী চাকরির শেষে কত বছর পরে কত পার্সেন্ট সরকারি পেনশন পেয়ে থাকেন তা কিন্তু আপনারা ওই পেজের পিছনের দিকে দেখতে পাচ্ছেন। তবে আমি বলে রাখি, পঁচিশ বছরের পূর্বে চাকরি ছাড়তে হলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি এবং বিশেষ কারণ দর্শানো লাগবে। আজকে এ পর্যন্তই, বিস্তারিত ভিডিও নিয়ে পরে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।